মিথ্যাবাদী রাখাল। কতই বা বয়স হবে ছেলেটার, হয়তো তোমাদের সমান কিংবা তোমাদের চেয়ে একটু বেশি। বাবা মায়ের সাথে বাস করত জঙ্গল ঘেরা একটি পাহাড়ি গ্রামে। ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি তার কোনো আগ্রহ ছিল না। সকালে স্কুলে যাওয়ার কথা বলে বেরিয়ে যেত বাড়ি থেকে, কিন্তু স্কুলে যেত না। আরও কিছু স্কুল পালানো ছেলেদের সাথে মিলে খেলাধুলায় মেতে উঠত। শুধু তাই নয়, বানিয়ে বানিয়ে কথা বলা বা মিথ্যে বলায় তার জুড়ি ছিল না। এমনভাবে সে মিথ্যে কথা বলতো, মনে হতো সে বুঝি সত্যি কথা বলছে। যে কোনো ঘটনা তার মুখে শুনলে সাথে সাথে বিশ্বাস করে বসত সবাই। এছাড়া গ্রামের প্রতিটি বাড়ির ফলের গাছগুলোর দিকেও ছিল তার নজর। কারো গাছে কোনো ফল পাকলে সাথে সাথে সেটা চলে যেত তার পেটে। দিনে পারতে না পারলে রাতের বেলা অন্য দুষ্ট বন্ধুদের সাথে নিয়ে সেই গাছে হামলা করত। তার এসব কর্মকাণ্ডের জ্বালায় অস্থির হয়ে উঠল বাবা মা। প্রতিদিন গ্রামের বিভিন্ন মানুষদের কাছ থেকে নালিশ শুনতে হতো তাদের। আর কতদিন সহ্য করা যায়? সবচেয়ে বড় কথা, পড়ালেখার প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ নেই। ধরে বেঁধেও তাকে স্কুলে পাঠানো যেত না, যাবে কি করে? পড়াশোনার চেয়ে তার বেশি আগ্রহ খেলাধুলায়। সারাদিন না খেতে দিলেও চলবে, কিন্তু খেলতে তাকে দিতেই হবে। আরও কিছু স্কুল পালানো বন্ধু রয়েছে তার। এদের সাথে সারাটা দিন কাটাতে পারলেই তার আনন্দ। ছোট্ট এই পাহাড়ি গ্রামের বাসিন্দাদের প্রধান পেশা ভেড়া পালন। ভেড়ার মাংস, ভেড়ার লোম ইত্যাদি বিক্রি করে এরা জীবিকা নির্বাহ করে। সুতরাং প্রায় প্রতিটি বাড়িতে ছিল অনেকগুলো করে ভেড়া। সেগুলোকে চড়াতে হতো পাহাড়ের কিনারায় সবুজ ঘাসে ছাওয়া সমতল ভূমিতে। ছেলেটির এই রকম অবস্থা দেখে সকলে ঠিক করল, গ্রামের সবগুলো ভেড়ার পালের রাখাল হতে হবে তাকে। একসঙ্গে সবগুলো ভেড়াকে চড়াতে যাওয়াই হবে তার স্কুলে না যাওয়ার শাস্তি। ছেলেটা এতে সানন্দে রাজি, কারণ তাকে তো স্কুলে যেতে হচ্ছে না, বরং মনের আনন্দে খেলতে পারবে সে এবার। যথারীতি পরদিন সকালবেলা গ্রামের সব ভেড়াগুলোকে নিয়ে সে চলে এলো পাহাড়ের নিচের সমতল মাঠে। সবুজ ঘাসে ছাওয়া সেই মাঠ। ভেড়াগুলোকে তাদের মতো চড়তে দিয়ে মনের আনন্দে খেলায় মেতে উঠল ছেলেটি। এভাবেই চলতে থাকলো দিন। গ্রামের মানুষরা তাকে ডাকতে শুরু করলো রাখাল ছেলে বলে। তাতে অবশ্য ছেলেটির কিছু যায় আসে না। প্রতিদিন ভেড়া চড়াতে যায় আর সেখানে জুটে যায় তার অন্যান্য স্কুল পালানো বন্ধুর দল। তবে কিছুদিনের মধ্যেই একঘেয়েমিতে ভুগতে শুরু করলো সবাই। কতদিন আর এভাবে খেলা যায়? কারণ পাহাড়ের এই এলাকায় কোনো জনবসতি নেই, এমনকি কোনো ধরনের ফলের গাছও নেই। তাই পরের গাছের ফল চুরি করা বা মিথ্যা বলার সুযোগও নেই। ফলে তার স্কুল পালানো বন্ধুর সংখ্যাও কমতে শুরু করলো। কিছুদিনের মধ্যে রাখাল ছেলে একা হয়ে পড়ল। গ্রামের মানুষ সহ তার বাবা মা এতে খুশি হলো, কারণ এবার যদি সেই তার ভুল বুঝতে পারে। রাখাল ছেলে এদিকে মনে মনে এক ফন্দি আঁটল।
এমন কিছু মজা করতে হবে যাতে গ্রামের সবাই চমকে যায়। ভেড়া চড়ানোর এই জায়গাটি পাহাড়ের একেবারে কোল ঘেঁষে। এই পাহাড়ের একটি গুহায় বাস করে এক দুষ্ট নেকড়ে বাঘ। মাঝে মাঝে নিঝুম রাতে পাহাড় থেকে নেকড়ে এসে হামলা করে গ্রামে। এই নেকড়ে মানুষকে খুব ভয় পায়, তাই হাঁস, মুরগি বা এইসব ধরনের ছোটখাটো প্রাণী শিকার করেই সে খুশি। পাহাড়ের কোলে চড়তে আসা ভেড়াদের দিকে নজর পড়লেও সেখানে হামলা করার কথা স্বপ্নেও ভাবে না নেকড়ে বাঘ। বিশেষ করে দিনের বেলা রাখালের উপস্থিতিতে তো নয়ই, পাহাড়ের আড়াল থেকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে ভেড়ার পালের দিকে। এদিকে দুষ্টু রাখাল ছেলে ফন্দি আঁটল, যদি ভেড়ার পালে নেকড়ে হামলা করেছে বলে চিৎকার করা যায় তাহলে নিশ্চয় গ্রামের মানুষগুলো ছুটে আসবে। তারপর তারা এসে দেখবে কোথাও কোনো নেকড়ে নেই। তখন রাখাল ছেলে হাততালি দিয়ে হাসবে। গ্রামের লোকগুলো দারুণ বোকা বনে যাবে। যা ভাবা সেই কাজ। দু হাত মুখের কাছে তুলে ধরে চেঁচিয়ে উঠল রাখাল ছেলে, ভেড়ার পালে নেকড়ে হামলা করেছে গো, ভেড়ার পালে নেকড়ে হামলা করেছে। তার চিৎকার পাহাড়ে প্রতিধ্বনিত হতে শুরু করলো। রাখাল ছেলে আরো জোরে চিৎকার দিল, কে কোথায় আছো, বাঁচাও, ভেড়ার পালে নেকড়ে হামলা করেছে, ছুটে এসো সবাই, বাঁচাও বাঁচাও। ওদিকে কাছাকাছি একটা পাথরের আড়ালে বসে লোলুপ দৃষ্টিতে ভেড়ার পালের দিকে তাকিয়েছিল নেকড়ে বাঘ। রাখালের ভয়ে ভেড়ার পালে হামলা করার সাহস নেই তার। আচমকা রাখাল ছেলের চিৎকারে ভয় পেয়ে গেল সে। এমনই ভয় পেল যে তীর বেগে দৌড়ে চলে গেল পাহাড়ের ভেতরে। তারপর ভাবল, হলোটা কি রাখালের? ভেড়ার পালে তো কোনো নেকড়ে হামলা করেনি, তাহলে ঘটনা কি? কেন মিছিমিছি চিৎকার করছে রাখাল? নেকড়ে তখন আড়াল থেকে চোখ রাখল রাখাল আর ভেড়াগুলোর উপর। ওদিকে রাখালের চিৎকার পাহাড়ে প্রতিধ্বনিত হয়ে ঠিক ঠিক গ্রামে পৌঁছে গেল। গ্রামের সকলে প্রথমে একটু অবাকই হলো, এই দিন দুপুরে ভেড়ার পালে নেকড়ে পড়েছে, এমন তো হওয়ার কথা নয়, নেকড়ের এত বড় সাহস। কিছুক্ষণের মধ্যেই লাঠি সোটা যা কাছে পেল তাই নিয়ে গ্রামের ছোট বড় সকলে ছুটে এলো রাখাল ছেলের কাছে। পাজি নেকড়ের আজ নিস্তার নেই, দিনে দুপুরে ভেড়ার পালে হামলা। গ্রামবাসীরা যখন রাখাল ছেলের কাছে পৌঁছল তখন দেখল রাখাল দাঁত বের করে হি হি করে হাসছে। গ্রামবাসীদের এভাবে বোকা বানাতে পেরে সে দারুণ খুশি। গ্রামবাসীরা খুবই ক্ষেপে গেল। কেউ কেউ তো লাঠি দিয়ে মারতেও চাইল, কিন্তু অন্যরা বাধা দিল। গ্রামবাসীদের মধ্যে থেকে বয়স্ক একজন বলল, এভাবে নেকড়ে বাঘ নিয়ে ঠাট্টা করতে নেই বাপু। সত্যি সত্যি যেদিন নেকড়ে বাঘ হামলা করবে তখন দেখবে কেউ তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে না।
রাখাল ছেলে কিন্তু তখনও হাততালি দিয়ে হেসেই চলেছে। দারুণ বোকা বানানো গেছে গ্রামবাসীদের, এই আনন্দেই সে আটখানা। সেদিনের সেই ঘটনা পুরো এক সপ্তাহ ধরে আনন্দ দিল রাখাল ছেলেকে। পরের সপ্তাহে আবার একই ঘটনা ঘটালো রাখাল ছেলে। এবারও গ্রামবাসীরা ছুটে এলো লাঠি সোঁটা নিয়ে। এসে দেখে কোথায় কি, আবারও একইভাবে গ্রামবাসীরা বোকা বনল। রাখালের উপর ভীষণ খেপে গেল। একইভাবে গ্রামবাসীরা আর রাখবে না ভাই কেন, রাখালকে আর এই ভেড়ার পালকে বাঁচাতে কাজ ফেলে ছুটে আসতে হয়েছে তাদের। ফলে তাদের অনেক ক্ষতি হয়ে গেছে। শেষবারের মতো রাখাল ছেলেকে বকাবকি করে গ্রামবাসীরা তাদের নিজ নিজ কাজে ফিরে গেল। রাখাল ছেলের তাতে কিছু যায় আসে না, সে তার নিজের আনন্দেই বিভোর। গ্রামবাসীদের বোকা বানাতে দেখে আগের মতোই হাততালি দিয়ে হাসতে লাগলো সে। গতবারের মতো এবারও আচমকা রাখাল ছেলের চিৎকার শুনে ভয় পেয়ে গিয়েছিল আড়ালে লুকিয়ে থাকা নেকড়ে। আশ্চর্য হয়েছে সে, তবে বুঝতে পারছে রাখাল ছেলে গ্রামবাসীদের সাথে সেরফ মজা করার জন্য এমনটি করছে। মনে মনে নেকড়েও ফন্দি আঁটল। একদিন সকালে রাখাল ছেলে যখন ভেড়াগুলোকে চড়াতে নিয়ে এলো পাহাড়ের কোলে, ঠিক তখন সুযোগ বুঝে ভেড়ার পালে লাফিয়ে পড়ল নেকড়ে। নেকড়ে দেখে চমকে গেল রাখাল ছেলে। যথারীতি আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে উঠল সে, কে কোথায় আছো, বাঁচাও, ভেড়ার পালে নেকড়ে হামলা করেছে, ছুটে এসো সবাই, বাঁচাও। কিন্তু এবার গ্রামবাসীরা তার ডাকে সাড়া দিল না, কারণ তারা তো জানে রাখাল ছেলের ঠাট্টার বিষয়টি। তারা ভাবল প্রতিবারের মতো এবারও রাখাল ছেলে তাদের বোকা বানানোর জন্য এমন করছে। রাখাল ছেলে আবার চেঁচিয়ে উঠল। এবার সত্যি সত্যি ভেড়ার পালে নেকড়ে হামলা করেছে। রাখাল ছেলে চেঁচিয়ে বলছে, কে কোথায় আছো, বাঁচাও, সব ভেড়া খেয়ে শেষ করে ফেললো গো, বাঁচাও বাঁচাও। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। নেকড়ে এই সুযোগে কয়েকটা ভেড়া মেরে ফেললো। তারপর একটা বড় সড়ো ভেড়ার ঘাড় মটকে মুখে করে নিয়ে পালিয়ে গেল পাহাড়ের ভেতরে। যাবার সময় রাখাল ছেলের বুকের উপর তার ধারালো নখ দিয়ে আঁচড় কেটে দিল, আর তাতে অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেল রাখাল ছেলে।
ঘরে বসে স্পেশাল কোর্স শিখতে এবং ইনকাম করতে ইউটিউবে HOE News24bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।